হ্যাঁ, তোমাকে ডেকেছি। গাছ এবার নবীকে সালাম দিল, গাছের মুখে শোনা গেল লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জাহালের চোখ যেন কপালে উঠে গেছে। তখন আবু জাহাল বলতেছে, ভাতিজা মোহাম্মদ, ঠিক আছে, গাছকে এনে দেওয়া সম্ভব হলেও গাছ যেখানে ছিল ওইখানে গাছকে পাঠিয়ে দেখাও। তখন নাবি আমার বলছে, গাছ তুই যেখানে ছিলি সেখানে চলে যা। গাছ আবার যেইখানকার গাছ ওইখানে চলে গেল। তখন নবী বলছে, কলমা পড়ো। তা আবু জাহাল বলছে, মোহাম্মদ সত্যি জাদুকর দেখেছি, কিন্তু ইন্টারন্যাশনাল জাদুকর তোমার মতন দেখিনি। বলুন নাউজুবিল্লাহ। রফিকুল ইসলাম 1000 টাকা, নারী তাকবীর, নারে রিসালাত, আল্লাহ দানকে কবুল করে নিন। দেন। আব্দুল মালিক নামে 1000 টাকা, আল্লাহ দানকে কবুল করে নিন, হায়াতে বাড়িয়ে দিন, আল্লাহ দানের ওয়াসিলাতে তাদের সংসারে বরকত দিন, আল্লাহ তাআলা তাদের ঋণ যদি থাকে ঋণগুলোকে মুক্ত করে দিন। ওগো আমার সোনা মানিকেরা, গভীর মনোযোগ দিন। আবু জাহাল বলে, এই ভাতিজা মুহাম্মদ, যাই হোক আজকে আমি তোমাকে বলতে চাই, তুমি তো নিজেকে নবী দাবি করো, নিজেকে মোহাম্মদ নবী দাবি করো। আজকে তোমাকে বলতে চাই, তুমি যদি নবী হও তাহলে আকাশের চাঁদকে দুই টুকরা করে দেখাও। নবী পারবে না? পারবে না? আমার নবী দেরি করেন না, একবার শাহাদত আঙুলটাকে উপর দিকে করে একবার ইশারা করে দিয়েছে, আকাশের চাঁদ দুই টুকরা হয়ে গেছে। আবু জাহাল বলে, ভাতিজা আমি তোমাকে বিশ্বাস করি না, তুমি হলে বড় জাদুকর। আমার আল্লাহ বলে, নয় সে জাদুকর, নয় সে জাদুকর, জাদুকর। আমার নবী হলো আমার পয়গম্বর। আমার নবীকে যারা জাদুকর বলেছে তারা ধ্বংস হয়ে গেছে, আর নবীকে যারা পয়গম্বর হিসাবে ভালোবেসেছে আল্লাহ তাদেরকে জান্নাতি করেছে।
আহা, আবু জাহাল অনেক হয়রানি করেছে, অনেক নবীকে কষ্ট দিয়েছে বাবা। আল্লাহ নবী শেষ কথা একটাই বলেছিলেন, ইসলামটা অটোমেটিক আসেনি, ইসলাম কষ্ট করে এসেছে। জোরে বলুন। আব্বাজি আমার, নবী আমার ইসলামের জন্য কতই না কষ্ট করেছে। নবীর সাহাবীদের মধ্যে থেকে হযরত বেলাল কম অত্যাচার করে অত্যাচার সম্মুখীন হয়েছে। আচ্ছা, নবীর একজন যখন ইসলামে মাত্র কয়েকজন, ও মা খালা, ও আওয়াজ বন্ধ করেন, বসেন একটু, আপনার একটু সামনের দিকে আগে আসেন না, ওটাকে বসতে দেন। আর বসারও তো জায়গা নাই, কি করবে? প্রয়োজন হলে এ পর্দাটা খুলে দেন, এদিকে করে দেন, টেনে দেন, এদের সংখ্যা কম। কমিটি কই? কমিটি কই? পর্দাটা এদিকে করে দেন, ওদেরকে বসার সুযোগ করে দেন। বাবা একটু আগে আসুন, একটু আগে আসুন।
কেউ যাবেন না বাপ আমার, এদিকে একটু বামের দিকে চেপে যান, একটু এদিকে যেদিকে মুখ করে দাঁড়িয়ে বসে আছেন বাম দিকে চেপে যান।
সুবহানাল্লাহ। বাবা উঠা বসা করে নাই, গাই গাই গাই।
একটু আগে আগে চলে আসেন, একটু আগে আসেন বাপ আমার, কেউ যাবেন না, সকলে দোয়া করে যাবেন।
একবার কিয়াম করেন তো, ইয়া নবী সালাম। একটু আগে
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা।
আসুন। ও মা খালা একটু দাঁড়ান। জি, একটু আগে আসুন।
একটু আগে আসেন বাবা, আগে আসেন, এদিক হয়ে একটু আগে আসেন, আগে আসেন, কেউ যাবেন না, শেষ দোয়া করে যাবেন সকলেই।
এই দাঁড়ান, একটু সামনের দিকে আগে আসুন, আসুন।
আপনারা সকলে শেষ দোয়া করে যাবেন, শেষ দোয়া করে যাবেন আপনারা।
ভাই কিয়ামে দাঁড়িয়েছে, আপনারা বসে আছেন কোন আক্কেলে? একটু দাঁড়ান, একটু আগে আসুন, সামনের দিকে আগে আসুন, কিয়াম করুন। ইয়া নবী সালাম।
সালাম আলাইকা ইয়া রাসূল।
এই আপনারা একটু দাঁড়ান, একটু সামনের দিকে আগে চলে আসুন।
সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম
ইকা সালাম
সালাম। ও দাদা, একটু জিনারা ডান দিকে আসেন, আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, একটু বাম দিকে চলে আসুন না, সামনের দিকে।
ইকা।
বাপ একটু আসুন, দয়া করে আসুন। এত আগে আসছিস কেন? ওখানে বস, একটু পেছা।
একটু সামনের দিকে চলে আসুন, যাতে মহিলাদের বসা জায়গাটা একটু সুস্থভাবে করা যায়। আজকে যেহেতু শেষ রাত, সকলে আখেরি মোনাজাত করে যাবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনাদের পায়ে হাত রেখে আমার আবেদন, আপনারা সকলে মা বাপের জন্য শেষ দোয়াটা করে যাবেন। আর সকলে সামনের দিকে একটু গুছিয়ে গুছিয়ে বসুন। কমিটিকে বলবো জানে পরিবেশ নষ্ট হয় সেই ব্যবস্থা, পরিবেশ নষ্ট না হয় সেই ব্যবস্থা করুন। বসুন সামনের দিকে, একটু বাম দিকে একটু চেপে যান বাবা, একটু বাম দিকে, এদিকে হালকা এদিকে চলে আসুন, বসো। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
বসে যান। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আওয়াজ করবেন না, একদম এবার শান্ত বজায় রাখুন। বাবা বসেন বসেন বসেন। আল্লাহ আল্লাহ, এত কথা বললে হয়? এই সুবহানাল্লাহ। আরে আওয়াজটা বন্ধ করেন। জি, একদম আওয়াজটাকে বন্ধ করেন, চুপ করে বসেন। দারুদ শরীফ। আল্লাহুম্মা
সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
আব্বাজি আমার সোনা মানিকেরা ঘটনা শুনতেছেন। ইসলাম কষ্ট কতই না করেছে ইসলামের জন্য নবীগণেরা, আল্লাহ নবীর সাহাবীরা কতই না কষ্ট করেছে পৃথিবীর বুকে ইসলাম আমাদের মধ্যে পৌঁছানোর জন্য নবীর সাহাবীদের কত অবদান আছে বাবা। আল্লাহ নবী একজন সাহাবী যার নাম হযরতে আপনার কিনা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই খাব্বাব দয়াল নবী গো, আপনি বিনে কে আছে আমার, নবী ছাড়া এ জগতে সবই মিছে দেখো যে ঘেরে। নবী বিনে এ জগতে সবই মিছে এ জগতে রে। ওই নবীর মুহাব্বতে ওই নবীর মুহাব্বতে করো গো আমায়। দয়াল নবী বিনে কে আছে আমার? দয়াল নবী গো, তুমি ছাড়া কে আছে আমার? জোরে বলো।
সুবহানাল্লাহ।
নবী ছাড়া আমাদের কেউ নাই। নবী চলে রাস্তা দিয়ে, পাথর মারে।